নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে তোমাদের জন্য ইন্টারভিউয়ের একটি দুর্দান্ত বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। বইটির নাম হলো কি করে ইন্টারভিউ দেবেন। সামনে তোমাদের SLST নবম, দশম, একাদশ, দ্বাদশ, 9, 10, 11, 12, এছাড়াও প্রাইমারি ইন্টারভিউ রয়েছে, যেখানে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য হতে চলেছে। এছাড়াও WBP constable, WBPSI, PSC miscellaneous, WBCS প্রত্যেকটা পরীক্ষায় ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে? তো এই সমস্ত পরীক্ষায় ইন্টারভিউর জন্য এই বইটি তোমাদের সমানভাবে কার্যকরী। তো বইটির নাম হলো ইন্টারভিউ জ্ঞানশিখা, বর্ণপরিচয় প্রকাশনীর বই, কি করে ইন্টারভিউ দেবেন। এখানে তোমরা দেখতে পারবে কেন্দ্র ও রাজ্য সরকারের চাকরি পরীক্ষায় উত্তীর্ণ 75 জন সফলতার হুবহু প্রশ্নোত্তর সংযোজন। বইটি লিখেছেন জগন্নাথ জানা স্যার, তোমরা সকলেই চেনো স্যারকে। এখানে বইটির মধ্যে কি কি রয়েছে আমরা দেখে নেব। দেখো, বইটির MRP রয়েছে 250 টাকা। বইটি মাত্র 200 টাকায় তোমাদের বাড়ি পৌঁছে যাবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই প্রকাশনীর ফোন নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপে SMS করে বা ফোন করে অর্ডার করতে পারবে। বাড়িতে বসে তোমাদের 200 টাকায় তোমরা বইটি পেয়ে যাবে। বইটি তোমরা দেখতে পাচ্ছ সপ্তম সংস্করণ, 15 আগস্ট 2025, একদম লেটেস্ট এডিশনের বই। তারপরে এডিশন হবে 12 জানুয়ারি 2026। এখানে তোমরা দেখতে পাবে বইটির মধ্যে কি কি রয়েছে। তোমাদের রয়েছে এখানে প্রাইমারি ইন্টারভিউ, ঠিক আছে, প্রাইমারি টেট। দেখো, ছাত্রী বলছেন ম্যাডাম আসবো, ম্যাডাম বলছেন এসো বসো, মানে কথোপকথন কি কি হতে পারে সেটা এখানে তুলে ধরা হয়েছে। তারপরে ইন্টারভিউ প্রাইমারি টেট, ঠিক আছে, আসবো স্যার, এসো বসো, তোমার নাম কি? অরণ্য দাস। তোমার নামটি খুব সুন্দর। আচ্ছা, অরণ্য বলতে পারবে তোমার নাম দিয়ে শুরু বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় রচনার কথা। অর্থাৎ যা যা প্রশ্ন হতে পারে এবং সেই তার রিপ্লাইতে তুমি কী অ্যান্সার দেবে, সমস্ত কিছু সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানেও তোমরা দেখতে পারবে ইন্টারভিউ কৃষি প্রযুক্তি সহায়ক, ইন্টারভিউ প্রাথমিক টেট, ইন্টারভিউ আবগারি দপ্তর, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পারবে ইন্টারভিউ স্কুল সার্ভিস বাংলা, ঠিক আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট। এখানে তোমরা দেখতে পারবে কলকাতা হাইকোর্ট গ্রুপ সি। বইটির দামও কিন্তু বেশি নয়, বইটির দাম খুব কমই রয়েছে, মাত্র 200 টাকায় তোমরা বাড়িতে বইটি পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ WBCS group C, district judicial court clerkship, interview wireless operator. এই বইটি তোমাদের হেল্প করবে ইন্টারভিউর জন্য, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ স্কুল সার্ভিস গ্রুপ ডি।
এগুলো যদি তোমরা পড়ে ফেলো তাহলে তোমাদের কিন্তু একটা ধারণা আসবে ইন্টারভিউতে কেমন প্রশ্ন হতে পারে এবং তোমরা নিজেকে তৈরি করতে পারবে সেই হিসেবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ স্কুল সার্ভিস কমিশন ইতিহাস অনার্স, দেখো 65 পর্যন্ত পেজ জুড়ে এগুলোই রয়েছে। তারপর তোমাদের রয়েছে যেসব বিষয়গুলি একটু সতর্ক থাকা অতি প্রয়োজন, কমিউনিকেশন স্কিল, নিজের সম্পর্কে কিছু বলুন, এই পেশা সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে, আপনার সবচেয়ে শক্তিশালী এবং দুর্বল দিকগুলো কি, সম্প্রতি কোন বইটি পড়েছেন। দেখো এগুলো প্রশ্ন কিন্তু হয়, ঠিক আছে, ইন্টারভিউতে খুব সুন্দর করে এই বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। ভারত সরকারের কয়েকটি প্রকল্প, প্রশ্ন ধরতেই পারে ইন্টারভিউতে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিম ও প্রকল্প, এইভাবে পুরো বইটা বিভিন্ন তথ্য দিয়ে সাজানো রয়েছে। খুব ভালো একটি বই, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এটি কিনতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বর্ণপরিচয় প্রকাশনীর ফোন নম্বরটি দিয়ে রাখবো, তোমরা হোয়াটসঅ্যাপ বা ফোন করে তোমরা এই বইটি অর্ডার করতে পারবে। দেখো ভারতের প্রধানমন্ত্রী কার্যকালের মেয়াদ পরপর পরপর দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমাদের ভীষণ কাজে লাগবে এই বইটি যে কোনো চাকরির পরীক্ষা ইন্টারভিউর জন্য, এবং সামনে SLST interview রয়েছে, প্রাইমারি ইন্টারভিউ রয়েছে, সেগুলোতে কিন্তু দুর্দান্ত কাজে দেবে এই বইটি, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।